ইসলামী আন্দোলন বাংলাদেশ গতকাল ঢাকায় বেশ বড় একটা মহাসমাবেশ করেছে, বেশ বড়। অবশ্যই এটা একটু বলে রাখা ভালো, ইসলামী আন্দোলনের বড় মহাসমাবেশ খুব অভাবনীয় ঘটনা না, এবং কেউ কোনো অঙ্ক মেলাতে চাইলে মেলাতেও পারবেন। শেখ হাসিনার সময় যখন কাউকে একটা সময় অলমোস্ট কোনো সমাবেশ করতে দেওয়া হতো না, তখন ইসলামী আন্দোলন এই সোহরাওয়ার্দীতে খুব বড় বড় মহাসমাবেশ করেছেন এবং তাদের প্রধান যেহেতু একজন পীর, তাদের অনুসারী আছে প্রচুর, সেই অনুসারীরা খুবই সিরিয়াসলি এসব প্রোগ্রামে যোগ দেন। শুধু তাই না, বাংলাদেশের বেশ কিছু জায়গায় তাদের উল্লেখযোগ্য পরিমাণ ভোটও আছে, মাঝে মাঝে নির্বাচনে আমরা এটা দেখেছি। এটাও একটু বলে রাখা ভালো, শেখ হাসিনার সময় বিভিন্ন স্থানীয় সরকার নির্বাচনও যখন সবাই অ্যাভয়েড করেছিল, তখন ইসলামী আন্দোলন সেই নির্বাচনগুলোতে অংশগ্রহণ করেছে। সুতরাং তাদের কিছু ভোটের পরিস্থিতি আমরা দেখেছি। আমরা জানি না, বরিশাল নির্বাচনে তাদের একজন খুবই গুরুত্বপূর্ণ নেতা আহত হয়েছিলেন, রক্তাক্ত হয়েছেন, তারপর তারা নির্বাচনের ধারা থেকে বেরিয়ে আসে এবং সে কারণেই বোধ করি 24-এর নির্বাচনে তাদের পার্টিসিপেট করা হয় নাই। যাই হোক, সেই সমাবেশ ঘিরে বেশ আগ্রহ ছিল এবং গুরুত্বপূর্ণ একটা আলাপ ছড়িয়ে পড়েছে, সেটা হলো একটা বিরোধী মোর্চা কি তৈরি হচ্ছে বিএনপির বিরুদ্ধে আগামী নির্বাচনকে সামনে রেখে? এই প্রশ্নটা জবাব দেওয়ার চেষ্টা করব। আর কারা কারা গেলেন, কি কি বলেছেন, মোটা দাগে আমরা একটু দেখতে চাই। এটা মানে টাইটেল করা হয়েছে সংস্কার বিচার, এগুলো তো আছেই, সংখ্যানুপাতিক ভোট বা নির্বাচনের দাবি। তার মানে প্রধান যে হেডলাইন তাদের টাইটেলের, তার মধ্যে সংখ্যানুপাতিক নির্বাচনের আলাপ এসছে এবং এই সমাবেশ থেকে তারা 16 দফা একটা ঘোষণা করেছেন। আমি সবগুলো বলতে যাচ্ছি না, এর মধ্যে একটা দফায় তারা বলছেন পার্লামেন্টের নিম্নকক্ষ উচ্চকক্ষ উভয় জায়গায় তারা সংখ্যানুপাতিক নির্বাচন চান। আমরা ঠিক জানি না উচ্চকক্ষের সংখ্যানুপাতিকের জন্য কি আলাদা ব্যালটের কথা তারা বলবেন, নাকি যে ভোট হয়েছে সেটার, আর সেই যে ভোট হয়েছে সেটার যদি সংখ্যানুপাতিক লোয়ার হাউসে হয়, আপার হাউসে সংখ্যানুপাতিকের আর কি প্রয়োজন আসলেই জানি না। তাদেরকে এ ধরনের বুদ্ধি কারা দিয়েছেন, তারা কেন এভাবে ভাবছেন? যেমন বিএনপি যদি যেভাবে ভাবছে যে ফার্স্ট পাস the পোস্টে যেভাবে লোয়ার হাউস হবে তার সিটের যদি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিটের, ভোটের না, আপার হাউস হয়, আমরা বলছি যে এটা আসলে এভাবে আপার হাউস কোনো এফেক্টিভ কিছু হবে না। ঠিক একইভাবে তারা দুটো হাউস কেন চাইছেন জানি না। তারা আরও অনেক কথাবার্তা বলেছেন, বিএনপিকে ইঙ্গিত করে এই ধরনের দল যাতে ক্ষমতায় আসতে না পারে সেটার জন্য সবাইকে সতর্ক থাকতে বলেছেন। এখানে জামায়াতে ইসলামী গেছেন, তাদের মহাসচিব কথা বলেছেন এবং তিনিও বেশ কঠোর ভাষায় বলেছেন প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের ব্যবস্থা না হলে নির্বাচন হতে পারবে না।
কোন হাউস কোনো উল্লেখ করেননি। জামাত কিন্তু লোয়ার হাউসে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের কথা দীর্ঘদিন থেকে বলছে। এটা বোধগম্য, জামায়াতে ইসলামী বা ইসলামী আন্দোলন লোয়ার হাউসে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন চাওয়ার খানিকটা যুক্তি আছে, কিন্তু যদিও এটা এক ধরনের রিজলভড ইস্যু। এবং জামায়াতে ইসলামীর মহাসচিব আরও গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, সেটা হচ্ছে ইসলামী দলগুলো এক মঞ্চে আসতে পারে তাদের মধ্যে যদি ঐক্য হয়, বা ইসলামী আন্দোলনের নেতারাও একই কথা বলেছেন, যদি ঐক্য হয় সেটা খুব গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে, এমনকি তারা ক্ষমতায় চলে যাবেন, এই আলাপ হচ্ছে। এবং এই মঞ্চে যারা গেছেন অনেকে তাদেরকে ডিফাইন করার চেষ্টা করছেন যে একটা বৃহত্তর মোর্চা তৈরি হয় কিনা। আমি দলের কথা বলছি, দলের বাইরেও হিন্দু সম্প্রদায়ের নেতা গেছেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতা গেছেন, এছাড়াও একজন বুদ্ধিস্ট নেতা গেছেন, বিভিন্ন ধর্ম থেকে রিপ্রেজেন্টেশন রাখার চেষ্টা করেছেন। কিন্তু দলের কথা আমরা যদি বলি, জামায়াতে ইসলামী গেছে, নেজামে ইসলাম গেছে, খেলাফত মজলিসের প্রতিনিধি গেছে, ইসলামী ঐক্য জোটের প্রতিনিধি। আমাদের কাছে আগ্রহোদ্দীপক যেটা, সেটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টির দুজন গেছেন, এর মধ্যে তাদের মেম্বার সেক্রেটারি জনাব আক্তার গেছেন, সাথে জনাব সার্জিস আলমও ছিলেন। গণ অধিকার পরিষদের নুরুল হক নূর ছিলেন, খেলাফত মজলিসের ছিলেন, খেলাফত আন্দোলনের ছিলেন এবং এবি পার্টির সভাপতি মুজিবুর রহমান মঞ্জু ছিলেন। সো আমি খেয়াল করব যে বেশ লম্বা একটা স্পেকট্রাম আছে। মূলত ইসলামী দল, তার বাইরে আছে গণ অধিকার পরিষদ, এবি পার্টি, এনসিপি, এই তিনটা একসাথে, এবং এখানে সবচেয়ে বড় শক্তি থাকাদের মধ্যে জামায়াতে ইসলামী। আমি আসবো আসলে এটা একটা পটেনশিয়াল বিরোধী মোর্চা কিনা সেই আলোচনায়। তার আগে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন নিয়ে লোয়ার হাউসের আলোচনা সম্ভবত এখন আর না হওয়াই উচিত। কারণ হলো আমাদের যে কনস্টিটিউশনাল রিফর্মস কমিশন রিপোর্ট দিয়েছে, সেখানে লোয়ার হাউসের ক্ষেত্রে কোনোভাবেই এটা তারা সুপারিশেই রাখেননি, এবং ঐক্যমত্য কমিশনের আলোচনায়ও আসলে এটার এক ধরনের ঐকমত্য হয়েছে যে লোয়ার হাউসে না, আপার হাউসের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, যে ভোটটা হবে সেটারই পপুলার ভোটের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হবে, এই আলাপটা হয়েছে। কিন্তু এখন নতুন করে লোয়ার হাউস চাওয়া হচ্ছে। এই আলাপ কেন সেটা বলতেই পারি আমরা। সেটা হচ্ছে এরকম যে একটা হতে পারে এরকম যে লোয়ার হাউসেরও চাপ দেয় যাতে আপার হাউসটা মেনে নেয়, could be. আর আমি বলেছিলাম যে দুইটা দল, বিশেষ করে জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলন, আমি অন্যগুলোর কথা বলছি না, আমরা গ্রোসলি যদি ধরি 1% ভোটও যদি কেউ পায়, ইসলামী আন্দোলন 1% ভোট পাওয়ার সম্ভাবনা আছে বা তার চেয়ে বেশিও পেতে পারে, আমরা কম করেই ধরি 1% যদি ভোট পায়, খুব সম্ভাবনা আছে বেশিরভাগ ক্ষেত্রেই তারা কোনো সিটেই জিতবেন না, কিন্তু প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন লোয়ার হাউসে হলে 3টা সিট তারা পাবেন। আবার জামায়াতে ইসলামীর ভোট যত হোক, সে যত সিট পাবে তার চেয়ে বেশি সিট পাবে। যদি খুব বাড়িয়ে ধরি 8 বা 10%ও যদি ধরি তার ভোট, মানে পপুলার ভোট 10% যদি হয়, জামায়াত আমার ধারণা সিট 15টা পাবে এমনি, যদি ফার্স্ট পাস the post হয়, সর্বোচ্চ বাড়িয়ে ধরলে 20টা পাবে। এগুলো আমার একদম ব্যক্তিগত প্রেডিকশন, আপনারা অনেক কিছুই ভাবতে পারেন। জামাত 70-80 সিট পেয়ে যাবে এটা কেউ মনে করেন, আমি মনে করি না। কিন্তু প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যদি তাদের 10% পপুলার ভোট হয় তাহলে কিন্তু তারা 30টা সিট পাবে। সো এদের এক ধরনের চাওয়ার কারণ আছে। কিন্তু কেন আমরা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন চাই না লোয়ার হাউসে, এটা নিয়ে বহু এন্তার আলাপ হয়েছে। আমরা বহুবার বলেছি যে এটা আদৌ কোনো স্টেবল গভর্নমেন্ট তৈরি হবে না, সেজন্য আমরা একটা হাইব্রিড সিস্টেমের কথা বলছিলাম। লোয়ার হাউসে এটা, আপার হাউসে যদি আমরা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন দিই তাহলে যারা ভোট পাচ্ছেন কিন্তু সিট পাচ্ছেন না তারা সেখানে পুষিয়ে যাবে। কিন্তু এই নতুন করে আবার লোয়ার হাউসের এই আলাপটা তোলা সন্দেহ তৈরি করে, একটা কেওস লাগানোর চেষ্টা, একটা সেটেলড ইস্যু। আমি বলছি না এটা ফরএভার সেটেলড, কিন্তু এবারকার জন্য, এই মুহূর্তের জন্য এটা সেটেলড ইস্যু ছিল, কিন্তু এটাকে আবার খুঁচিয়ে বাইরে আনা হচ্ছে। মূল কারণ আমি ধারণা করি পলিটিক্যাল লেভারেজ অর্জন। আমি জানি না এই নির্বাচনকে সামনে রেখে কী ধরনের আলাপ আলোচনা করছে দলগুলো তাদের পরস্পরের মধ্যে, বিএনপির সাথে বিএনপির ওপরে চাপ প্রয়োগ করে কোনো না কোনো ধরনের লেভারেজ কেউ না কেউ অর্জন করতে চাইছে যে আমি ওদের সাথে চলে গেলাম কিন্তু